আসসালামু আলাইকুম। আমার বড় ভাই আমার ফোন দিয়েছে হাঁসের মাংস, রুটি পেটা এবং খেজুরের রস খাওয়ার জন্য। আমি যাইতেছি শুধু খেজুরের রস খাবো এই জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই, প্রিয় ভাইরা, আমরা এখন আজকে যে শীতের মৌসুম চলে আসছে, আমরা এই শীতে যদি রসের নাস্তা না খাই আর হাঁসের পিঠা না খাই তাহলে আমাদের হয় না। তো সেই মিশনে আমরা হাঁস দিয়ে পিকনিক রস আনতে যাইতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী দেখতে থাকেন আমাদের ভিডিও।
প্রিয় দর্শক, আমরা তিন ভাই এখনো হাঁটতে আছি, কিন্তু রসের সন্ধানে হাঁটতে আছি দীর্ঘ পথ, এখনো আশা ছাড়ি নাই। তারপর আমাদের আশা আছে যে আমরা হয়তো আপনাদের সামনে রসের হার নিয়ে হাজির হতে পারবো। দেখা যাক কি হয়। এখনো এই দেখেন নির্জনে এখনো হাঁটতে আছি, কিছুই দেখা যাচ্ছে না। কুয়াশাদের ভাই দুইজন।
নিজের কণ্ঠে প্রথম ভিডিও, তাই একটু ঘাবড়িয়ে যাইতেছি, কীরকম কি বলবো বলতে পারতেছি না।
আসসালামু আলাইকুম। অনেকক্ষণ পর একটা গাছে দেখতে আছি রসের
সন্ধান পাওয়া গেছে,
আর কি, এই বোতলের রস তারা রাখতে আছে।
তবে মালিক পাইনি দাদা।
যাই হোক, মালিকের খোঁজ পাইনি, দেখি তাদের বাসায় গিয়ে আমরা দেখতে পারি যে রস তারা দেবে কি দেবে না আমাদের। এই আমরা তিন ভাই দেখে আমরা একটু আশ্বাস পেলাম যে রস আমরা পাবো, দেখি কি হয়। রসের গাছ যেখানে দেখছি এখন যাইতেছি তাদের বাড়ি, দেখি এই বাড়ির রস কিনা। আমরা কুকুরের ভয় আছি, কুকুরের ভয় মারাত্মক ভয়, সবাই আর কি একটু আতঙ্কে আছি, আস্তে আস্তে যাইতেছি। বাড়ির লোক হয়তো আছে, দেখা। সালাম আলাইকুম, বাসায় কেউ আছে? জানতে পারলাম যে ওই যে রসের গাছের মালিক, তার নাম নাকি কালু ব্যাপারী। এই আমাদের ভাই এখন দেখি আমাদের কি বলে।
আমরা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি, একদম কি বলবো ক্লান্ত হয়ে গেছি। প্রচুর পরিমাণ তিন বে হাঁটতেছি। কতবারই যে ঢুকলাম কিন্তু লাস্টে খোঁজ পেলাম কালু ব্যাপারী। এখন যাইতেছি তার বাড়ি, দেখি সে কি বলে।
দীর্ঘ অনেক পথ পাড়ি দেওয়ার পর এই আমাদের বড় ভাই রহিম ভাই, তার সাথে আর আমাদের আমরা এখন
ক্লান্ত ক্লান্ত প্রচুর ক্লান্ত। পাঁচ সাত কিলো রাত্রে আসছি, হাঁটতে হাঁটতে এই জায়গায় আইছি দাদা ভাইরা,
আমরা অনেক ক্লান্ত, আমরা যে কথা বলবো কথাগুলা গুছাই বলতে পারতেছি না, কারণ আমরা অনেক ই হয়ে গেছি।
খুবই ক্লান্ত আমরা।
এখন এই দোকানে
এরপরে এখনো আশা নাই যে রস পাবো না।
চায়ের অর্ডার দেওয়া হয়েছে, আমরা চা খেয়ে তারপর আবার হাঁটা শুরু হবে যে রস কোথায় পাওয়া যায়। আমাদের বিস্কুট দেওয়া হয়েছে আর চা বানানো হইতেছে, চা আর বিস্কুট।
দীর্ঘ পথ পাড়ি দেওয়ার পর চা বিস্কুট, পথ পাড়ি দেওয়ার পর আমরা চা বিস্কুট খাইতেছি, তারপর রওনা।
একটু চা দে দাদা খাই, শরীরটা একটু গরম বানাই,
কিছু বলেন না ভাই,
হাঁটা লাগবে আবার বহুত দূর।
চা রসের অভিযান।
রস খাওয়ার মজা বুঝাইতেছে রবিউল।
স্যার কাপে চুমুকটা দিতে আছে কি দেখুন।
রস আছে, ছোটকালে রস খাইছি, আবার পানি ভরিয়েছি পানি দিয়ে, আবার ওই রস মাংনা রস খাইছি, রাইতে এলে খালি কাঁচা রস খাইছি
এগুলো চালু চলে নাকি?
নারাজ দিয়ে টান দিতাম মাঝে মাঝে।
গাড়ি। এই রস আছে আন ফুর্তি, আনন্দ ফুর্তি। ছোটবেলার যে আনন্দ ফুর্তি, যে একটা মজা, যে একটা যে একটা রস রসাস পোলাপানের মধ্যে একটা মজা আছে, এটা উঠে গেছে
বিশিষ্ট দোকানদার।
হেইয়ে হেইয়ে
এই হলো আমার
মানুষের কাছে।
দৈরে রাখার জন্য তুই তাই নিবি হরি।
চা।
গত বছর খাইলাম সুমন ভাই লাগে, যে বছর
রাত্রে রং চা।
এই আদি ঠান্ডা হয়ে গেছে।
গোস্ত আর চোদ্দশো টাকা, এক হাজার এগারোশো টাকা যাইবে, মানে চোদ্দশো আর এগারোশো পঁয়ত্রিশশো, এগারোশো যাইবে যাইয়া তোমার এই পিকনিকে লাগবে যাইয়া পোলার চাল, দুধ লাগবে, ঘি লাগবে, এগুলো লাগবে যে এই এই তো এক হাজার এগারোশো ধরছি, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো আর যাই
সব দিয়ে দি তুই সব দিবি। আট হাজার ওই
আস্তে আস্তে।
এই ছয় হাজার কইছি পাঁচশো রে ধরতে দশজনে, তাতে আর একটু বেশি ধরল, খালি বারো জন লইলে হয়, বারো জন লইলে
পাঁচ ছয় হাজার।
হিসাব প্রথম মেলে না, এই হিসাব প্রথম মেলে না।
হ্যাঁ দশজনে কইছি পাঁচ হাজার টাকা দেখা দিই, তো তাহলে আমি সাত হাজার
তো সেই পিকনিক হইতেছে চৌরাস্তা, এটা অংশগ্রহণ করিস পাঁচশো টাকা দিয়ে। হ্যাঁ, একত্রিশ ডিসেম্বর।
না হ্যাঁ বাতি না জ্বালাইলে বক্স না, ওই কারেন্টে বাতি বাইরে না জ্বালাইলে বক্স না আনলে হাতে কোনো ইয়ে মজা হয়।
বক্স আন, বক্স সব আনবে, সব আনবে, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, শিল্পী গোষ্ঠী কয়েকটা।
এবার ওই শিল্পী গোষ্ঠী
স্বামী স্ত্রীর অনুষ্ঠান এই
পানার কেডা
আর খাবি না, খাবি না, পাঙ্খা খাওয়াবো।
রবি
বিশিষ্ট সাংবাদিক পান খায় না।
তোমরা কি ভিডিও করতেছ?
না।
আয় হায়, কয় কি
আমরা
আমাদের এই বড় ভাই মসজিদে চাকরি করে এবং মসজিদেই থাকে। আর রস যে জায়গায় আমরা পাবো সেইটা আর কি এই বড় ভাই বলছে যে আরও এক জায়গায় পাওয়া যাবে নাকি, সেই জায়গায় তাকে নিয়ে যাব, আমরা তো চিনি না তাই।
ওটা হয়নি তো।
এই তার আবার এই নিচে আবার অনেক কিছু আছে।
ও মা, নিচে ডিপ বড়
এই
আমরা অত কিছু দেখাইতে চাইছি না।
নিয়েছে না এই
এই আবার চিনিও আছে, চিনির ব্র্যান্ডে চিনি নাই, ওই চাপাতিও আছে।
চা পাতি সকালে পানি সন্ধ্যার আগে আনছি গরম পানি,
বিশিষ্ট খুব সুন্দর চা বানাইতেছে, কি দিয়া
আয় একটা
চায় চায়ের চামচটা দেখুন আপনারা,
দেখেন।
দুধ দিয়ে
চায়ের চামচটা কি চামচ এই ভাই।
আরে সব এই পাতি যে গিয়েছে,
পাতি দিছে তুরি, পাতি দিলাম ফির দিন দুধ দিন হয় এক প্যাকেট ছোট দুধ হলে পাঁচটি।
পাতিতে দুশো বানের পাতি ওরম দিলাম। দুশো বানের কি হতো
আর ডাল দিয়ে লইতে আগে
পাতি ওই
হুম সবাইকে চা বানান লাগবে না।
বাইকে নিয়ে
আমার মুখে পান পান হবে না।
দেখুন।
আমরা খাবো না,
নেন চা খান, চা খান, একটু খান, ঢেলে দেই,
ঢেলে দেই।
পানি দে, চা দিলে দি, চা দি।
একটু খান, ঢেলে দেই, অল্প একটু খান। ওই আমি পারি না, আর পারি না।
আর স্যার কি আমার চিনে না।
আজরাইল কি দেখে না? আহা
বড় ভাইকে সাথে নিয়ে এখনো আবার আমরা হাঁটতেছি, কিন্তু সেই কি জানি নাম, কালু খা নাকি, যাই হোক কালু ব্যাপারী, তার নাম্বার নিয়ে আমরা আসছি।
হ্যাঁ হ্যাঁ, কালু ব্যাপারী। পিছে তো দেখো
দেখা তারে অনেকবার ফোন দিছি কিন্তু ফোনে পাইনি। দেখি তারপরও আমরা সকালে ফজরের নামাজ পড়েই তার কাছে আসব রস নেওয়ার জন্য। এখন বিদায় নিলাম আমরা, দেখি বাসায় গিয়ে কি হয়েছে।
আমাদের আসতে দেরি হওয়ার কারণে দোকান বন্ধ হয়ে গেছে, তাই আটা আনতে পারিনি। এখন ভাত রান্না করতেছি, আর ভাত আর হাঁসের মাংস খাবো। এবং সকাল হতে না হতেই কালু ব্যাপারীর বাসায় চলে যাব এবং তার কাছে রস আনার জন্য।
ভাত এখন রান্না করা হচ্ছে, তারপরে মাংস হবে, হাঁসের মাংস।
হাঁস জবাই হয়ে গেছে।
দীর্ঘ সময় হাঁটার পরে এখন বাড়ি এসে আবার রান্না বান্না করব, তারপরে খাওয়া দাওয়া করে তারপরে ঘুম হবে।
আমার বড় ভাই রান্না করবে এবং আমার খালামণি তার সাথে সাহায্য করতেছে,
আল্লাহু আকবার।
গোস্তগুলো বেজে নিচ্ছি, পিটি হচ্ছে তো
আর আমরাও যতটুকু পারি ততটুকু সাহায্য করতেছি বড় ভাইকে।
হুম,
পাগল যাবে।
খোপে যেটা আশা আল্লাহ যেটা এইটা।
এটা ভিডিওটা করলি ওই দেখি না, বিশ্বাস কর না।
আমি মিথ্যে কথা কই আমার লাগে এরা বেনে হয়েছে।
হয় থাক, দোয়া করে দোয়া করিস
বিসমিল্লাহ,
মাঝখানে বিসমিল্লাহ কইতেছেন,
অরিজিনাল একদম পেশি হাঁস, গ্রামে গ্রামীণ হাঁস।
খাইতে দোয়া করিস মজা দোয়া করে হাসা।
এই হাঁস খাইতে হলে ভাগ্য লাগে।
কথা সত্য।
ভালোই মাশাআল্লাহ। নামা
দুইটা দুইটা।
তো ফুফাতো তালতো মামতো এই সব লইয়া আমরা পিকনিকের যে আয়োজন সেটা এখন চলতে আছে, হাঁসের মাংস। ভাই আমরা হাঁসগুলো আনছেন কোথা থেকে?
পোলট্রির ফার্ম ফার্মের নিচে নিচে পেয়েছি।
হাসা নাই কি কোথায় বলো না?
তোরা কি চুরি হয়ে আনছো কাজী?
না, আমরা গেস্ট লই আন।
মাঝামাঝি পর্যায়ে চলে এসেছে। ইব্রাহিম ভাই দেখতেছে, আর এরা তাকিয়ে আছে কখন খাবে হাঁসের মাংস।
এদেরকে দেখাও একটু, নাহলে দর্শক
এরা অনেকদিন খায়নি।
এরা অনেক দিন ধরে অনাহার। খুব
আমাদের বড় ভাই সবাইকে ভাত দিয়ে দিতেছে, যার যতটুকু ভাত লাগবে সেই পরিমাণে। আমাদের গ্রামের ভাষায় বলে খাদিমদার, সেই খাদিমদারের দেখুন ভাতের যে ভাত নিয়েছে কিতে। আমার এই বেশ শরম পায়, তাই একটু পর পর হাত দিয়ে রাখে মুখের সামনে।
আহা আহা আমি বুঝি
এই একজন
তরকারি লাওয়া দিলাম এর মধ্যে
সতেরো বছর ক্ষুধার্ত,
উড়ো কপালে কয়টা
সতেরো বছর ক্ষুধার্ত,
ক্ষুধার্ত লাগছে আমারই মনে।
ক্ষুধার্ত, সে
আমার
সতেরো বছরের
সে এখন ক্যামেরা দেখে ভাতগুলো উঠাইতে আছে।
আশা মুইতেছি মুই পারছি
সে ক্যামেরা বন্ধ হওয়ার পর সবই খাবে।
বাদ দিয়ে সব
আর এই হচ্ছে খাদিমদের
আচ্ছা ওইটা বলি তো হইতে
বাদ। এই এরা এরা খুদো আলে বলিতে বাদ দিচ্ছে।
ক্যামেরা অফের।
এই দুই ক্ষুধার্ত পাশাপাশি, তার পাশে আর ওই দুই ক্ষুধার্ত।
নতুন বাবর অনেক দিন আগের বাবরসি বাবরসি যেমন দেখেন না না না
চেয়ারটা ওঠে না, কিন্তু আর ভিডিও
এটা আমাদের বিশিষ্ট সাংবাদিক
দোয়ার গেরা নিয়ে বন্ধ ফুই ফুই
বলবো না
মঠবাড়িয়া থেকে আগত।
খাওয়া চলতে আছে। ইব্রাহিম ভাইয়ের ডাকে দ্রুত চলে এসেছি আমি।
একদিন বন্ধ খেয়ে আগুন ধরে দিলে মুখ আউলি।
আমি খাচ্ছি হাঁসের মাংস দিয়ে।
খালি ক্যামেরা আর সব বক্তৃতা দিতে সাংবাদিক, বড় সাংবাদিক,
আসবেন নেয় যে করে রয়েছে
এই যে আমাদের
মিডিয়া
আমাকে খাওয়ার দিনে একটু দেখেন একটু ওই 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 খাওয়ার দিনে একটু
খা
এই বেটা এ যে ইয়ে খায়নি অনেকদিন, ক্ষুধার্ত।
সতেরো বছর ক্ষুধার্ত খালি মেলা দিতেই আছে।
তার তার সঙ্গ
দেখেন
তার সঙ্গ
বাবা মান সম্মান কি রাখবো তোমরা?
বাবা রুড়ো মানুষ
তোমরা যা করতে আছো মনে হয় না রাস্তাঘাটে ওটা যাবে আর তেজ মারিয়ে দেবা। খাইতে তোকে বাদ
উগান্ডা থেকে আগত।
ডিবি পুলিশের পরিচয় দিতে
মতাই হাসে।
আসসালামু আলাইকুম। আমরা কিন্তু সকাল হওয়ার সাথে সাথেই আমরা বেরিয়ে পড়েছি রসের উদ্দেশ্যে। এখন যাচ্ছি তিন ভাই আবার সেই রসের সন্ধানে, যে জায়গায় দেখিয়ে এসেছিলাম সেই জায়গায় যাচ্ছি।
দাদা দাদা চলো চলো দাদা দাদা
ওই কি জানি কালু ব্যাপারী না, কালু ব্যাপারীর কাছে যাচ্ছি আমরা।
রসের জন্য কি ছোটা আহাজারি। আমাদের বড় ভাই সেও যাইতেছে আমাদের কাছে।
বুঝাইলি খাই না।
সালাম আলাইকুম। আমরা কিন্তু রাত্রে যে রসের আর কি খেজুর গাছের রস দেখে গেছিলাম যে গাছে, এই সেই গাছ রস নিয়ে চলে গেছে। আর আমরা ওই চাচা হলো ওই, এখন আমরা যাইতেছি তার কাছে, দেখি তার কাছ থেকে রস নেওয়া যায় কিনা।
এই যে চলে আসো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেন দাদা? সরি দাদা,
একদম
এই গাছেরটা এখনো নামানো হয় নাই, এখন নামাইবে।
এই যে
হ্যাঁ
এই হলো আমাদের সেই কালু চাচা।
আমরা হলে আমরা কাছে
আর এই যে রসগুলো নামাইছে সেই রসগুলো হইলো এই
এই দেখতে পারতেছেন আপনারা, চলে আসেন।
এই দেখি এখন এই চাচার কাছ থেকে রস নেওয়া যায় কিনা। আর আমাদের ভাই এখন কথা বলতে তার সাথে।
আমার না আব্দুল করিম হুজুর ভাই পরে ফোন দিলাম তো তোকে লাগে দশটা আছে কোনো কইলে কার্ড এক মুরব্বী তাই আইয়ে কই দিচ্ছে আরো আইলাম সকাল বাজে রাত সাড়ে এগারোটা বারোটা এই নেই সেই চলে মধ্যে অনেক হাইলাম কয়টা খেয়ে দি
হলেন কিছু হলেন আমরা জান কই
গতকাল থেকে আমরা সেই আপনারা দেখছেন, আপনাদের দেখাইছি
এইবার না
একবারে রাইতে উঠে
ভিডিওতে আমরা কত কষ্ট করছি, কত জায়গায় গেছি, সব কিন্তু দেখানো হয় নাই।
না এইবারে এই বেরি ঢুকছি, এই মুরব্বী কমে না হাসির নমস্কার হ্যাঁ গেলাম পাওয়া যাবে বিদেশ কাটে কেনা কাজে
অনেক কষ্ট করে এখন সকালে পেয়েছি সেই চাচাকে।
পরে ভাই এদের গেছি কই তো বাজারই আসলে বাজার বামন বাজারে সকালে একটা দেড়টা বাজে আমি পোলা
দেখি এখন চাচার কাছ থেকে কি হয়, রেজাল্ট কি আসে।
দেখতে থাকুন।
পোলা আমি পাইছি পোলারে বাদাম পিকনিক আমাকে খাওয়াই দিয়েছে কয়জনের কারণ কিন্তু আব্বা তো যায় না কই হনেন
দেখে না কয়দিন কাছে গেছে অর্ধ বারো অর্ধ
না না না, আজকে আজকে কাটছেন, আজকে
কাহিনী খালি তো মুখ
কয়দিন কাছে গাছ
কাটছেন।
খালি মুখ কাহিনীটা একটু শুনলাম কিন্তু তোর আয় তোকে যেরকম রস দেবো, আজ এত কষ্ট হচ্ছে আমি এখন জানি না।
চাচা কিন্তু রসের বোতল তার হাতে নিয়েছে, এখন রস নিয়ে সে নিচে নামবে। ভাই কিন্তু রস দেখে সে আনন্দে আত্মহারা, এখন সে কি করবে সেইটাই বলতে পারতেছে না।
আরে ভাই তুমি ছবি তোলো, আমি পোস্ট করবো ছবি সব লাগে রস
সে রস খাইবে না নিয়ে যাবে সেইটাই বলতে পারতেছে না আমার ভাই। সে চশমা দিয়েছে আমাদের ভাই, শ্রদ্ধেয় ভাই।
শুভ সকাল বাংলাদেশ।
রস পাইছে
রস
রস পেয়ে সবাই আমরা খুশি, কিন্তু জানি না
পাঁচ পাঁচ দোল
চলিয়া ভিডিও চলিয়া
এই দুই ভাই রসের নিয়ে
স্বর্ণ স্বর্ণের খোঁজ পাইছি, স্বর্ণের।
আগে দিয়ে মুখ দিতে চাও।
গাছ কাটলে এত সম্মান।
সামনের বছরে তো কাটবো সব, বছর আগে কাট দিলাম। আমার কওয়া লাগে না, তুমি পয়সা বাইরে দেবো দিলাম, তাহলে মানুষও মরবে না।
অনেক কষ্টের পর চাচা আমাদের রস দেওয়ার জন্য সে রস দেবে বলতেছে।
কইকে খাইয়ে লেছে বাল কাট
এখন
কাল কই দেবো আনিবে যেতে কোন ডাল যদি কাটতে চাই দিয়ে আসবি না।
দর নিয়ে আর কি কথা চলতেছে, কয় টাকা কি দেওয়া লাগবে,
পোলা পানি কথা না কিটা কথা জানি আমি কইছি এই গাছ
ভাই তো কথা বলতেছে।
আমার কাছে শুনে না তাই কাটতে দিন না।
এই আমাদের এখন রস নিয়ে বাড়ির দিকে যেতে পারবো। অনেক কষ্টের পরে রস নিয়ে যেতে পারতেছি, অনেক ভালো লাগতেছে।
এই সিঁড়ি
খুবই এই যে রাত রাত
এটা বাসায় বলার নয় যে আমরা কি খুশি হয়েছি। আর তার সাথে সাথে ওই সূর্য উকি দিয়েছে আমাদের মাঝে, অনেক ভালো লাগতেছে।
পানি রাত চারটা বাজে।
আর এই সেই গাছ, যে গাছের রস আমরা রাতে দেখে গিয়েছি। আর আমরা এখন তিন ভাই চলে যাচ্ছি রস নিয়ে।
Mission success.
এইটা নিয়ে যেতে আমাদের কষ্ট হইতে আছে তিনজনে মনে করেন।
সোজা কথা পলসিরাতের উপর দিয়ে যাইতেছি।
আসসালামু আলাইকুম। এই রস রান্না করা হইতেছে, হয়তো আর অল্প কিছুক্ষণের মধ্যেই রস রান্না করা হয়ে যাবে।
আমরা দীর্ঘ দুই দিন কষ্ট করছি, আপনারা দেখছেন শুরুতেই রাত দিন পরিশ্রম করে অত আমাদের যে মিশন ছিল সাকসেস হইলাম আলহামদুলিল্লাহ।
কবে
রসের সিন্নি খাইতে পারলাম আলহামদুলিল্লাহ। আপনারাও খাইতেছিলে গ্রামে আসুন।
এই জন্য চুমুকি চুমুকি মজা।
হ্যাঁ, খুব স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কা সেই স্বাদ।
লোকেশন দিয়ে দেবেন না,
আর এই যে ইয়া সেই
খাইতে হলে আসতে হবে মঠবাড়িয়া।
বিখ্যাত বিখ্যাত সাংবাদিক এনে এনে দেবে সবকিছু।
ওই লইছে গিয়া দেখছেন গাবলা,
কাটতে দেওয়া
এটা কই
আবার মাঝখানে কথা কয়। ছাড়ছে কি ওটা বন্ধ।
রসের সিন্নি, তাজা রস, একদম তাজা রস। এটা শহরের মানে পাইবে না, শুধু গ্রামের মানেই বুঝবে, একদম তাজা টস টস।
এতিম মিসকিন সব বইয়ে আছে। আর এই আর একটা এতিম খারাপ হইছে।
খাস না কিন্তু তোরা খাস না।
হ্যাঁ। আয় একদম।
এই তো দেখো, এই দিছি শেষ।
এটা কোথাকার রস? হ্যাঁ,
এ ঢাকা থেকে আগাত ঢাকার মাল, এ জীবনে রস পায় না, রস খায় না। অনেকদিন পর রস পাইছে। এদিকে ঘুরান ঘুরান, এরে দেন, এরে দেখাও তো, আরে ক্যামেরার পিছে দেখাও।
ক্যামেরার পিছে ছিলাম এতদিন, বাইরে আসতেই হলো।